গতকালই কলকাতায় এসে জল্পনা তৈরি করে দিয়েছিলেন আপুইয়া রালতে। বেশি সময় নেওয়া হলো না মোহনবাগান ম্যানেজমেন্টের পক্ষ থেকে। মেডিকেল টেস্টের পরই জানিয়ে দেওয়া হলো যে তিনি মোহনবাগানেই সই করেছেন। এমবিএসজি মিডিয়া টিমের পক্ষ থেকে জানানো হয়েছে, জাতীয় দলের সেরা সেন্ট্রাল মিডিও লালেং মাউইয়া রালতেকে সই করিয়ে এবার দল বদলে সবথেকে বড় চমক দিল মোহনবাগান সুপার জায়ান্ট। ভারতীয় ফুটবলে আপুইয়া নামে পরিচিত এই সফল মিজো ফুটবলারের সঙ্গে 5 বছরের চুক্তি হলো সবুজ মেরুনের। 23 বছর বয়সী তারকা ফুটবলারকে দলে পাওয়ায় মাঝমাঠ আরও শক্তিশালী হলো জোসে মলিনার দলের। সোমবার কলকাতায় এসে শারীরিক সুস্থতার পরীক্ষা দেওয়ার পর প্রয়োজনীয় কাগজপত্রে সই করে দিলেন মোহনবাগান সুপার জায়ান্টের নতুন নির্ভরযোগ্য ফুটবলার। জোসে মলিনার পক্ষ থেকে জানানো হয়েছে, আপুইয়া দলে যোগ দেওয়ায় মাঝ মাঠে শক্তি আরও বাড়বে মোহনবাগানের। গত মরশুমে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফুটবলার হিসেবে নিজেকে প্রমাণ করেছে আপুইয়া। সেন্ট্রাল মিডিও হিসাবে ভারতীয় দলের জার্সিতে মাঠে নেমেও সফল হয়েছে। ওর যোগদানে আমাদের দলের মাঝমাঠের প্রতিযোগিতা আরও বাড়বে, যা দলের পারফরমেন্সের উন্নতি ঘটবে। আপুইয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, ভারতীয় ফুটবলে মোহনবাগান একটা আলাদা জায়গা আছে, ক্লাবের সঙ্গে আছে ইতিহাসও। সেই দলে খেলার সুযোগ পেয়ে আমি একই সঙ্গে সম্মানিত এবং উত্তেজিত। পরিশ্রম ও আন্তরিকতার সঙ্গে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করব। কোচ ও সতীর্থদের সঙ্গে মোহনবাগান সুপার জায়ান্টকে লক্ষ্যে পৌঁছানোর জন্যই আমার সবুজ মেরুন জার্সিকে বেছে নেওয়া। এই সুযোগ আমার football জীবনের বড় পাওয়া। মাঠে নামার জন্য আমি মুখিয়ে আছি। ক্লাবকে তার লক্ষ্যে পৌঁছানোর পাশাপাশি ক্লাবের আবেগপ্রবণ অসংখ্য সমর্থকদের মুখে হাসি ফোটানোর জন্য প্রতি ম্যাচে মাঠে নামব।